সে আসি কহিল, প্রিয়ে মুখ তুলি চাও। দুষিয়া তাহারে রুশিয়া কহিনু, যাও। সখী, ওলো সখী, সত্য করিয়া বলি, তবু সে গেল না চলি। দাঁড়ালো সমুখে, কহিনু তাহারে, সর। ধরিল দুহাত, কহিনু, আহা কি করো? সখী, ওলো সখী, মিছে না কহিব তোরে, তবু ছাড়িল না মোরে। শ্রুতিমূলে মুখ আনিল সে মিছিমিছি, নয়ন বাঁকাই কহিনু তাহারে, ছি ছি। সখী, ওলো সখী, কহিনু শপথ করে, তবু সে গেল না সরে। অধরে কপোল পরশ করিল তবু, কাঁপিয়া কহিনু, এমন দেখিনি কভু। সখী, ওলো সখী, এ কি তার বিবেচনা? তবু মুখ ফিরাল না। আপন মালাটি আমারে পরায়ে দিল, কহিনু তাহারে, মালায় কি কাজ ছিল? সখী, ওলো সখী, নাহি তার লাজ ভয়, মিছে তারে অনুনয়। আমার মালাটি চলিল গলায় লয়ে, চাহি তার পানে রহিনু অবাক হয়ে। সখী, ওলো সখী, ভাসিতেছি আঁখি নীরে, তবু সে গেল না ফিরে।